নেতাদের পোস্টার ব্যানারে ছেয়ে আছে গোলচক্কর। আমি যে গোলচক্করটি দেখাচ্ছি এটা পাবনা জেলার বেড়া উপজেলায় অবস্থিত। এই গোলচক্করটি যে ডিজাইন করেছিলেন তিনি হয়তো ট্রাফিক ও সৌন্দর্য বর্ধনের চিন্তা নিয়ে করেছিলেন। এখান থেকে চারটি রাস্তা ভাগ হয়ে গিয়েছে। বেড়া শহরের দিকে একটি, সাথিয়া উপজেলার দিকে একটি, অন্যটি বগুড়ার দিকে এবং আরেকটি নগরবাড়ি পাবনার দিকে। এই গোলচক্করটিকে ঘিরে রেখেছে নেতাদের পোস্টার ব্যানারে, যা গোলচক্করের সৌন্দর্য যেমন হারিয়েছে ঠিক তেমনি পথচারীদের দিক নির্দেশনায় বাধাগ্রস্ত করছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই গোলচক্করের সৌন্দর্য ফিরিয়ে নিয়ে আসার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে।